তোমার অনেকগুলো ব্লগ দেখলাম আবার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে।
ও।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, এবার ঢালিউড ইন্ডাস্ট্রিতে পা রাখতে চলেছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির, তাও আবার বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের বিপরীতে। সম্প্রতি এমনই তথ্য জানিয়েছেন অভিনেতা নিজেই। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। রাজধানীর বনানীতে একটি প্রতিষ্ঠানের নতুন আউটলেট উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেয়ার সময় কন্টেন্ট ক্রিয়েটর রাফসান the ছোট ভাইয়ের কাছে নতুন তথ্য প্রকাশ করেন শাকিব। জানান, হানিয়া আমির তার ফিউচার হিরোইন। সম্প্রতি নেট দুনিয়ায় প্রকাশ পেয়েছে রাফসান ও নতুন সিনেমা সোলজারের লুকে ধরা দেওয়া শাকিব খানের ভিডিও। ওই ভিডিওতে দুই সেলিব্রিটিকে দেখা যায় নানা বিষয়ে কথা বলতে। নয় মিনিটের ওই ভিডিওতে শাকিব ও রাফসানের আলাপচারিতার এক পর্যায়ে উঠে হানিয়া আমির প্রসঙ্গ। শাকিব রাফসানকে বলেন, তোমার একটি ভ্লগ দেখলাম আমার ফিউচার হিরোইন হানিয়া আমিরের সঙ্গে। শাকিবের মুখে এমন কথা শুনে চমকে যান রাফসান। এরপর লাজুক হাসি হেসে রাফসান শাকিব খানকে জিজ্ঞাসা করেন, উনি কি আপনার সঙ্গে মুভি করছেন? তখন জবাবে মেগাস্টার শাকিব খান বলেন, হ্যাঁ, একটা মুভির কথা রয়েছে। এই মুহূর্তের ভিডিও ক্লিপটি সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়লে শাকিব ভক্তদের মাঝে তৈরি হয় ব্যাপক উত্তেজনা। তারা আশা করছেন নায়কের নতুন সিনেমাতেই দেখা মিলবে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের। প্রসঙ্গত, বর্তমানে সোলজার ও প্রিন্স সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন ঢালিউড চিত্রনায়ক শাকিব খান।